গঠন করার জন্য আমাদের প্রচেষ্টা অব্যাহত থাকবে। আমি আর বেশি কথা বাড়াতে চাই না। আমি সত্যিকার অর্থ অত্যন্ত হৃদয় রক্তক্ষরণ হচ্ছে। এই বরিশাল শহরে ছাত্র অবস্থা থেকে ছাত্র রাজনীতি করেছি, এই বরিশাল শহরে ধুলি কণার সাথে আমি ব্যক্তিগতভাবে জড়িত। আমার বিশ্বাস ছিল, আমি একজন বয়স্ক মানুষ এবং পুরানো একজন রাজনীতি কর্মী, আমি মুক্তিযুদ্ধ করেছি। চব্বিশ সালে ছাত্র গণ অভ্যুত্থানের সাথে আমরা ছিলাম, প্রত্যেকটি গণতান্ত্রিক আন্দোলনের সাথে আমি ব্যক্তিগতভাবে জড়িত ছিলাম। বরিশালের উন্নয়নের স্বার্থে সবাই সকলেই আমাকে ব্যক্তিগতভাবে চেনে, জাতীয় পার্টির নেতৃবৃন্দকে চেনে। আমাদের গায়ে হাত, সিনিয়র লোকজনের গায়ে হাত দেবে এই বিশ্বাস আমাদের আমাদের ছিল না, ব্যক্তিগতভাবে আমার ছিল না। কিন্তু দুর্ভাগ্যক্রমে আমি একজন শিক্ষক মানুষ, শিক্ষকতা করেছি পঁয়ত্রিশ বছর, বারো বছর একটি কলেজের অধ্যক্ষের দায়িত্বে ছিলাম, শিক্ষক আন্দোলনের সাথে এখনো আছি। আমার গায়ে হাত দেবে আমি মোটেই বুঝতে পারি না। তারপরও তারা নির্দয়ভাবে আমাকে পিটিয়েছে। আমি গতকালকে দেখিয়েছি, আমার হাতটা এখন পর্যন্ত তিনজন ডাক্তার গতকালকে দেখিয়েছে। এখানে অ্যাডভোকেট আব্দুল জলিল আছে, সেও আহত হয়েছে, আমাদের আক্তার রহমান সপুরুষ সে আহত হয়েছে, আমাদের নজরুল ইসলাম হেমায়েত সে আহত হয়েছে। এই অবস্থার মধ্যে দিয়ে আপনারা, আপনাদের কাছে অনুরোধ, আপনারাও বরিশালের এই মাটির সন্তান, এই বরিশালকে শান্ত রাখার জন্য, রাজনৈতিক ভ্রাতৃত্ববোধ রাখার জন্য আপনারা সচেষ্ট থাকবেন। আমরা যে কোনো যে কোনো রাজনৈতিক দলের সাথে কথা বলতে রাজি আছি, যে কোনো রাজনৈতিক দলের সাথে আমরা আমরা বিতর্ক করতে রাজি আছি। সেক্ষেত্রে আমাদের কিছু অন্যায় হলে আমরা অবশ্যই সে অন্যায় স্বীকার করব এবং আমরা শুধরে নেওয়ার চেষ্টা করব। কিন্তু আমরা কোনো অন্যায়ের সাথে নেই, কোনো চাঁদাবাজির সাথে নেই, টেন্ডারবাজির সাথে নাই, দখলবাজির সাথে নেই। সেই ক্ষমতার আমলেও ছিলাম না, এখনও নাই, সামনে থাকারও আমাদের কোনো ইচ্ছা নেই। আমি আর কথা বাড়াতে চাই না। এই যে বর্তমান দুর্বৃত্তায়নের রাজনীতি শুরু হয়েছে এবং ছেলেপেলেদের আমি একটা স্ট্যাটাস দিয়েছি, ছেলেপেলেদের হাতে জাতির নেতৃত্ব তুলে দেওয়া হচ্ছে, এটা হতেই পারে না। ছেলে বাউন্ন সালে আন্দোলন হয়েছে, ছাত্ররা ক্ষমতায় যায় নাই। বাষট্টিতে আন্দোলন হয়েছে, ছাত্ররা ক্ষমতায় যায় নাই, নেতৃত্ব দিয়েছে ছাত্ররা। উনসত্তর ছাত্রগণ অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে ছাত্ররা, তারা কিন্তু ক্ষমতায় যায় নাই। সত্তর সালের নির্বাচনে ছাত্ররা যায় নাই। একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধে বলিষ্ঠ ভূমিকা চলেছে ছাত্র সমাজের স্বাধীনতা উত্তরে, তারা কিন্তু কোনো ক্ষমতার অংশীদারিত্ব হয় নাই। এই ছাত্র গণ অভ্যুত্থানের পর দেখলাম যারা ইউনিভার্সিটিতে ইউনিভার্সিটি শেষ করে বের হতে পারে নাই, তারা রাজনৈতিক পরিপক্কতা আসে নাই, তারা জাতির নেতৃত্ব দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে এবং নানান ধরনের রাজনৈতিক সবক দিচ্ছে। তারা গণতন্ত্রে শিখানোর চেষ্টা করছে। গণতন্ত্র এদেশে বিদ্যমান রাজনৈতিক সংগঠনগুলো ভালো করে জানে। সেই হিসাবে আমাদেরও বক্তব্য, জাতীয় পার্টির বক্তব্য, অনতিবিলম্বে একটি সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ জাতীয় নির্বাচন দরকার। সেই জাতীয় নির্বাচনের মধ্য দিয়ে আমাদের যে বর্তমান সংকট, এই সংকটগুলো উত্তরণ করা আমাদের আমাদের পক্ষে সম্ভব হবে। আমি আপনারা যদি কোনো প্রশ্ন থাকে আমাদের সম্পর্কে আপনারা প্রশ্ন করতে পারেন, আমাদের এখানে নেতৃবৃন্দ আছে, তারা উত্তর দেবে। আমি আর কথা বাড়াবো না। আমি আশা করব, আর কোথায় কি হলো জানি না, ঢাকার রাজধানী শহরে কি হলো জানি না, ঢাকা ঢাকার ঢাকার রাজধানী শহর একটা ফ্যাসিবাদী সরকারের কথা বলে, অথচ সেই ফ্যাসিবাদী সরকারের আমলে যে নির্বাচন হয়েছে, সেই নির্বাচনে তারা দ্বিতীয় হয়েছে, তারা এখন বলছে যে আমাদের সেই পদ ফিরিয়ে দাও, সেজন্য ঢাকা শহরকে অবরুদ্ধ করে রাখা হয়েছে। এই রাজনৈতিক চর্চাটা দেশের জন্য, মানুষের জন্য মোটেই ভালো না। আমি আপনাদের কাছে আহ্বান রাখবো যে ঢাকা, চিটাগং কোথায় কি হলো, এই বরিশাল অশ্বিনী কুমার দত্তের বরিশাল, এই বরিশাল শেরে বাংলায় ফজলুল হকের বরিশাল, এই বরিশালের মাটিতে শান্তি বয়ে এনেছে, এই বরিশালের মাটিতে সুন্দরভাবে আমরা কাজ করতে সক্ষম হয়েছি। সেই শান্ত বরিশালকে যারাই অশান্ত করতে চাবে, রাজনৈতিকগতভাবে রাজনীতিকে অন্ধকার দিকে নিয়ে যেতে পারবে, তাদের মুখোশটা এই বরিশালবাসীর কাছে আপনারা তুলে ধরবেন। এই আকাঙ্ক্ষা রেখে আপনাদের এই দুপুরের সময় আপনারা উপস্থিত হয়েছেন, আপনাদের সকলকে আমি জাতীয় পার্টি জেলা এবং মহানগরের পক্ষ থেকে আমরা ধন্যবাদ এবং অভিনন্দন জানাই জানাই আমাদের প্রিয় নেতা ইঞ্জিনিয়ার ইকবাল হোসেন তাপসের থাকার কথা ছিল, তিনি পবিত্র হজের জন্য আঠাইশ তারিখে মক্কা মদিনায় চলে গিয়েছে। সে তার সার্বক্ষণিকগতভাবে আমাদের সাথে যোগাযোগ রাখছে, কেন্দ্রীয় চেয়ারম্যান আমাদের সাথে যোগাযোগ রাখছে। তারা বলছে যে তোমরা শান্তিভাবে শান্তভাবে তোমার রাজনীতি এবং সংগঠন করতে করে যাও, তবে তোমাদের অন্যায়ভাবে যদি কেউ আঘাত করে, প্রতিঘাত করার জন্য যদি তোমার শক্তি থাকে, অবশ্যই তোমরা প্রতিঘাত করবা। আমি বিশ্বাস করি বরিশালের মানুষ সবসময় প্রতিবাদী মানুষ, এই অন্যায়কে বরিশালের মানুষ মেনে নেবে না। আপনাদের সকলকে জাতীয় পার্টির পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আমি আমার কথা এখানেই শেষ করছি। যদি কোনো প্রশ্ন থাকে সেই প্রশ্ন আপনারা করলে আমরা এদের নেতৃবৃন্দ আছে, আমরা উত্তর দেওয়ার জন্য প্রস্তুত আছি। সকলকে ধন্যবাদ।
আমার দুটো প্রশ্ন। একটা হচ্ছে যে কালকে জাতীয় পার্টি কার্যালয়ে হামলা হয়েছে, ভাঙচুর হয়েছে, কারা করেছে সেটা বলেন। আরেকটা প্রশ্ন হচ্ছে যে গণ অধিকার পরিষদ এবং এনসিপি তারা একটা অভিযোগ করেছে যে জাতীয় পার্টির ব্যানারে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ তারা বের হয়েছে।
মানে ওই প্রেস ক্লাব, প্রেস ক্লাব, হ্যাঁ প্রেস ক্লাব তিনতলা।
এই দুইটা অভিযোগ। একটা হচ্ছে যে কারা ভাঙছে সেটার একটা আপনারা টোকাই বলেছেন, কিন্তু আপনাদের নাম বলা উচিত কারা। আমরা তো গণ অধিকারের কথা বললাম, তারা অভিযোগ করেছে জাতীয় পার্টির ব্যানারের আড়ালে আওয়ামী লীগ, ফেসিবাদ আওয়ামী লীগ, যুবলীগ।
একটা পক্ষ তো মামলা করছে, বিষয়টা তো ক্লিয়ার।
হ্যাঁ ক্লিয়ার। এখন আপনারা কেন বলছেন না যে কারা হামলা করছে, কারা, এটা বলেন, পরিষ্কার করেন।
না, আমরা এই এইটা একটু একটু অবজারভেশনে ছিলাম, কিন্তু কালকে আমাদের অফিস ভাঙ্গার ফলে ভাঙ্গার মধ্য দিয়ে একদম পরিষ্কার হয়েছে। গণ অধিকার পরিষদ বা পরিষদের এইখানে যারা টোকাই আছে তারাই আমাদের অফিসে হামলা করেছে। আর তারা যে অভিযোগটি আমাদের কাছে দিয়ে আমাদের বিরুদ্ধে দিতে চায়, আপনারা বলুন, আপনারা বরিশালের সন্তান, আওয়ামী লীগের নেতাকর্মী চেনেন, জাতীয় পার্টির নেতাকর্মী চেনেন, জামাত চেনেন, ইসলামী আন্দোলন চেনেন, বিএনপি চেনেন, সবাইকে আপনারা চেনেন। বলেন এইখানে সাংবাদিক ছিল, আমাদের ব্যানারে একটি আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ কেউ ছিল কিনা? এবং থাকার প্রশ্নই ওঠে না। সেইটা তো আমাদের প্রশ্ন। আমাদের উপরে তারা একটা আমাদের উপরে একটা আঁচড় দিতে চায় যে আমরা এটা সেন্ট্রাল থেকে যে আমরা আওয়ামী লীগের দোসর, এটা এটা আমরা বারবার প্রমাণ করার চেষ্টা করছি আওয়ামী লীগের দোসর আমরা ছিলাম না।
জাতীয় পার্টি ব্যান করার একটা দাবি তারা তুলেছে এবং এই এই অজুহাতে যে তারা আওয়ামী লীগের দোসর, মূলত ফ্যাসিবাদকে পুনর্বাসন, সতেরো বছর ধরে তারা ফ্যাসিবাদকে পুনর্বাসনে সবকিছু করেছে জাতীয় পার্টি, সুতরাং জাতীয় পার্টিকেও তারা ব্যান চাইছে। এই বিষয়টা
এইটা জাতীয় আওয়ামী লীগকে ব্যান করছে, ব্যান করে নাই, আওয়ামী লীগের কার্যক্রমকে নিষিদ্ধ করেছে। এখন পর্যন্ত কিন্তু ব্যান করে না, তার নিবন্ধনও বাদ করে নাই। আপনারা এই দেশের সন্তান, আপনারা রাজনীতি সম্পর্কে অত্যন্ত সচেতন। আপনারা বলেন আওয়ামী লীগের মতো একটি রাজনৈতিক দল, জাতীয় পার্টির মতো একটি রাজনৈতিক দল, চোদ্দ দলের সাথে যে সমস্ত রাজনৈতিক দল আছে সেই সমস্ত দল বাদ দিয়ে তাদেরকে নিষিদ্ধ ঘোষণা করে এদেশে কোনোদিন গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে? মোটেই প্রতিষ্ঠিত হবে না। এবং আওয়ামী লীগ যে ফ্যাসিবাদী আচরণ করছে তার জন্য বিচার হোক, আমরা তো বিচার কামনা করি, বিচার হোক, তার মানে আওয়ামী লীগের মতো একটি গণতান্ত্রিক রাজনৈতিক দলকে নিষিদ্ধ ঘোষণা করতে পারে না এবং কার্যক্রম বা ই করছে। আমরা আশা করব যে আওয়ামী লীগ যারা পরিচ্ছন্ন আওয়ামী লীগ তারাও আগামী দিনে জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করবে এবং জাতীয় পার্টি তো অবশ্যই আগামী জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করবে। আর আমাদেরকে বাদ দিয়ে যদি জাতীয় নির্বাচন অনুষ্ঠিত করার কোনো পায়তারা হয়ে থাকে, একানব্বই সালে হয়েছিল এরশাদকে বাদ দিয়ে, জাতীয় পার্টিকে বাদ দিয়ে নির্বাচন এটা পায়তারা হয়েছিল, কিন্তু রংপুর থেকে যে জাগরণ সৃষ্টি হয়েছে তখন কিন্তু জাতীয় পার্টিকে বাদ দিয়ে ইলেকশন করতে পারে নাই, জাতীয় পার্টি নিয়ে ইলেকশন করছে। আমরা আশা আমরা খুঁজি আগামী দিনেও জাতীয় পার্টিকে বাদ দিয়ে এদেশে কোনো গণতান্ত্রিক রাজনীতি হবে না এবং জাতীয় নির্বাচন হবে না।
কার্যালয়ে যে হামলা হলো, এর জন্য
আমরা দুইটা লড়াইতে আছি, একটা রাজনৈতিক লড়াই আর একটা হচ্ছে আইনি লড়াই। আমরা এই সংবাদ সম্মেলনের পরেই আমরা একটি মামলা যারা যারা ছিল আমরা আমাদের অবজারভেশনে যেটা আসছে তা সেই নাম দাম দিয়ে আমরা কোতোয়ালি থানায় মামলা দায়ের, ফৌজদারি মামলা দায়ের করতে যাচ্ছি।
দাঁড়াইলাম দাঁড়াইলাম বুঝতে পারলাম না।